আরবি, কি করছো বাবা তুমি?
এগুলো সিঙ্গারা,
সিঙ্গারা? সিঙ্গারা খাচ্ছো? মাশাল্লাহ। তা সিঙ্গারার মধ্যে এগুলো কি লাগিয়েছো লাল লাল?
এগুলো এগুলো সস
ও, এগুলো সস। এবার এই সস কোথা থেকে আনলে?
মামা কিনে দিয়েছে।
মামা কিনে দিছে? এত বড় একটা বাটি দিয়েছো সিঙ্গারা খেতে, দেখেছো কাণ্ড? ঠিক আছে তাহলে খাও। সিঙ্গারা কি ঝাল নাকি বাবা? আচ্ছা, খেতে পারছো তো? ঠিক আছে। আরবি সস দিয়ে সিঙ্গারা খাচ্ছে, কি মজা করে। আবার কি করছে, এখান দিয়ে মোবাইলও দেখছে। এই ছেলে, এদিক দিয়ে মোবাইলও দেখছো আবার।
কি খাচ্ছিস? আমি চিপস খাচ্ছি। আমাকে দে না একটা। এই নে নে, খা খা। এই চিপস খাওয়া কি মজা। এই চিপস নে। পাইছি। চলো মজা দেখে যাচ্ছি। বাবি বাই বাই, ইংলিশ খাবি? হ্যাঁ হ্যাঁ, খা খা। বাবা,
বলো।
আপনার কি দাও
আমার পকেটে তো কিছুই নেই।
আছে দাও।
কোথায়?
সাথে বাকিতে এগুলো দিচ্ছে।
হুম, কোথায়? আমি তো কিছু দেখছি না। হ্যাঁ, এই দেখি এক কিটক্যাট। এটা কোথা থেকে আসলো? ম্যাজিক? কে করলো ম্যাজিকটা?
জানতে পারি না।
তুমি জানো না?
বাবা, আমি কিছু দাও
কোথায়? আর তো কিছু নাই বাবার। এই যে দেখো, এই যে কিছু নাই।
না। এই যে এখানে দেখো।
কোথায়? এখান তো কিছুই নেই।
না, এখানে দেখো।
হ্যাঁ, উমা, এই দেখ প্রাণের চকলেট। এটা কোথা থেকে আসলো?
জানতে পারি না তো ম্যাজিক।
ম্যাজিক।
হ্যাঁ, আরে কিছু দাও বাবা।
আর কিছু তো নাই। এই যে, এই যে কিছু তো নাই। এই দেখ চকো চকো। ওয়াও,
ইয়ে চাকা চাকা, ইয়ে চাকা চাকা।
আমি এতগুলো চকলেট বাবার পকেটে কিভাবে আসলো?
চান্দু বাবু চাকা খুঁজছিলা চুপি চুপি।
হ্যাঁ।
এই দেখো বেবি, তোমার জন্য দুটো ড্রেস আছে, দেখেছো? এখন আমরা বেড়াতে যাবো না, বলো কোনটা পরবে, এটা না এটা?
এটা
ঠিক আছে পরে দেখি কেমন লাগছে।
এটা ভালো না,
এটা ভালো না, এটা পরবে না, তাহলে কোনটা পরবে?
এটা
এটা পরবে, ঠিক আছে তাহলে খুলে ফেলো দেখি এবার এটা কেমন লাগছে।
ভালো লাগছে।
ভাল লাগছে, ঠিক আছে তাহলে চলো।
এই তো এখানে তাকাও, দেখো তোমার জন্য একটা গেম আছে। এই দেখো, দেখেছো? এই যে এখানে একটা ঝুড়ি আছে, এই যে এখানে কতগুলো খাবার আছে। এখন এই ঝুড়িতে তুমি ওই যে ওখান থেকে টার্গেট করে ওই যে কোলবালিশটা পেরোবে না, ওখান থেকে টার্গেট করে তুমি যেই খাবারটা এই ঝুড়িতে ফেলতে পারবে সেই খাবারটাই তোমার। আর যেটা ঝুড়িতে না পড়বে, বাইরে পড়ে যাবে, সেটা তুমি পাবে না। হ্যাঁ, এখানে দেখো কত কিছু আছে। যে এখানে চিপস আছে, এই যে বিস্কিট আছে, ল্যাক্সিস বিস্কিট আছে, কুকি বিস্কিট আছে, ডাল ভাজা আছে, চকলেট আছে। তুমি যা ইচ্ছে, তোমার প্রথমে যেটা ভালো লাগে সেটাই তুমি এই ঝুড়িতে ফেলতে পারবে। হ্যাঁ, যদি ঝুড়িতে পড়ে তাহলে ওটা তোমার। এদিকে তাকাও। আর যদি ঝুড়ির বাইরে চলে যায় তাহলে সেটা তুমি পাবে না। বুঝেছো আমার কথা? হ্যাঁ, তাহলে স্টার্ট। এই নয়, এখানে রাখি। আর তুমি হ্যাঁ এই কোলবালিশ থেকে মানে টার্গেট করতে হবে, তুমি কিন্তু কোলবালিশ পেরোতে পারবে না। হ্যাঁ, যাও ওখানে দাঁড়াও। এই নয়, এখানে রাখলাম। তোমার যেটা ভালো লাগে তুমি এখন সেটা এখানে ফেলবে। নাও, কোনটা নিবে প্রথমে নাও। আচ্ছা নাও নাও। হ্যাঁ, আর সুন্দর করে দাঁড়াও। যা, আচ্ছা ঠিক আছে, আবার একটা নাও। এখন ফেলবে না, এখন ফেলবে না, হাতে নাও, হাতে নাও। হ্যাঁ, তারপর সুন্দর করে দাঁড়াও, এখন ফেলবে না। যাও পিছনে যাও, পিছনে যাও, হয়নি, পিছনে যাও। হ্যাঁ, সুন্দর করে দাঁড়াও, দাঁড়াও, আরো কাছে আসো, আরো কাছে আসো। হ্যাঁ, এবার দেখো টার্গেট করো। হ্যাঁ, এবার কোনটা ফেলবে দেখো।
এটা এটা
হ্যাঁ, এই তোমার ঝুড়িতে এই যে একটা পড়েছে, তারপরে কোনটা নিবে নাও। হ্যাঁ, কোনটা নিবে নাও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে পিছনে যাও, এবার পিছনে যাও। হ্যাঁ, এবার ফেলো, ফেলো। আসো কেন? যা, দুটো হয়েছে। তারপরে নাও, কোনটা নেবে?
ওই
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখানে আসা যাবে না, যা, এটা হবে না, এটা এই গেমটা হবে না, তোমাকে আবার ফেল। হ্যাঁ, এবার ফেলো। আসছো কেন? এখানে আসবে না, ঠিক আছে, এটা হয়েছে। নাও, তারপরে আর কি আছে? ডাল ভাজা আছে।
ওই এই
হ্যাঁ, এখানে দাঁড়াও, হবে না, হবে না, পিছে দাঁড়াও। হ্যাঁ, এবার ফেলো। যা, হয়েছে তো। তারপরে হ্যাঁ, এখানে না, আর পিছে যাও, হবে না। হ্যাঁ হ্যাঁ, দেখো হয় কি না। যা, হলো না। তাহলে তুমি দেখি কি কি পেয়েছো। এখানে কি কি আছে? এই তো একটা বিস্কিট পেয়েছো, তারপরে আরো একটা বিস্কিট আছে, লাক্সেস বিস্কিট আছে। না, চকলেটটা তো পাওনি, কেন দিচ্ছ চকলেট? হ্যাঁ, ডাল ভাজা আছে, বিস্কিট আছে। বাহ, আর কোন দুটো আউট হয়ে গেল দেখি। এখানে দুটো, একটা চিপস আর একটা চকলেট। গুড, ভেরি গুড। না, এগুলো তোমার। খুশি হয়েছো?
হ্যাঁ।